উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। জন্ম আমার বহু দূরে, জন্ম আমার বহু দূরে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে। এ বুকের মাঝে জ্বালা আমার দূর হবে তো মার দিদারে, রসুল দূর হবে তো মার দিদারে। খারাপ লাগতেছে? হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا عاد المسلم أخاه أو زاره قال الله تعالى تبت وتاب ممشاك وتبوأت من الجنة منزلا। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম ভাই যদি অসুস্থ হয়, কোন মুসলিম ভাই যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, এর উম্মত তুমি যদি শুনতে পাও, তুমি যদি অসুস্থ মুসলিম ভাইকে দেখার জন্য যাও, ইদা আদাল মুসলিমু আখাহু, অসুস্থ মুসলিম রোগী ভাইকে যদি তুমি দেখতে যাও, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিবেতা ওয়াতাবা মামশাকা ওয়াতাবা ওয়াতা মিনাল জান্নাতি মঞ্জিলা, আল্লাহ তাআলা তোমার জীবনটাকে সুখময় করে দিবে, তোমার চলনটাকে উত্তম চলন বানায়া দিবে, তুমি একটা জান্নাতে ঘর খরিদ করে নিয়ে আসবা।
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। জন্ম আমার বহু দূরে, জন্ম আমার বহু দূরে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে। এ বুকের মাঝে জ্বালা আমার দূর হবে তোমার দিদারে, রসুল দূর হবে তোমার দিদারে। খারাপ লাগতেছে? এই হাদিসের ভিতরে আপনারা পাইলেন অসুস্থ রোগীকে দেখতে যাওয়া লাগবে, ঠিক নেই? আত্মীয় স্বজন, চাচাতো ভাই, মামাতো ভাই, চাচা জেঠা খালু যারাই অসুস্থ থাকে তাদেরকে দেখতে গেলেই একটা জান্নাতে ঘর খরিদ করা হয়। এ পৃথিবীর মানুষ, এটা হলো ক্লাস, কিছু আমল নেওয়া দরকার, ঠিক নেই? আল্লাহর নবী বলেন, উম্মত রে, এমন একটা আমল আছে তোমার ঘরে আছে, করতে পারলে জান্নাতে প্রবেশ করতে পারবা পারবা। এমন একটা আমল, এই আমলটা যদি করতে পারো রে, জান্নাতে তোমাকে ঢোকানো হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যার ঘরের ভিতরে একটি কন্যা সন্তান আছে ওই ব্যক্তিটা জান্নাতি। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যার ঘরে একটি কন্যা সন্তান আছে ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে। কাজ হলো তিনটা। কয়টা? আপনার ঘরে একটি কন্যা সন্তান আছে, কাজ করা লাগবে তিনটা। আবু দাউদ শরীফের হাদিস, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানাত লাহু উনসা ফালাম ইয়াদিহা ওয়ালাম ইউহিনহা ওয়ালাম ইউজির ওয়ালাদাহু আলাইহা ইয়ানি যুকুরা আদখালাহুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জানায়া দিলেন, উম্মত রে, ঝাড় ঘরের ভিতরে একজন কন্যা সন্তান আছে। মান কানাত লাহু উনসা ফালাম ইয়াদিহা ওয়ালাম ইউহিনহা ওয়ালাম ইউজির ওয়ালাদাহু আলাইহা ইয়ানি যুকুরা আদখালাহুল্লাহুল জান্নাহ। প্রথম নাম্বার কাজ হলো তাকে মারা যাবে না, জ্যান্ত কবর দেওয়া যাবে না। আমরা কি কন্যা সন্তান হইলে তাকে হত্যা করি? না করি না। এক নাম্বার কাজটা আমাদের ভিতরে আছে, বলেন না আল্লাহু আকবার। দুই নাম্বার কাজ হলো তাকে হেয় প্রতিপন্ন করা যাবে না। মেয়ে হয়েছে তাই বলে তুমি গুসা করেছ, গুসা কেন করলা? আল্লাহ তো বড় খুশি হইয়া তোমার ঘরে কন্যা দিয়েছে, তুমি কেন আল্লাহর খুশিতে খুশি হইতে পারলা না? তুমি যদি বেজার হও আল্লাহ কিন্তু বেজার হয়ে যাবে, তোমাকে কিন্তু জান্নাতে যাওয়া হবে না, জাহান্নামে যেতে হবে। কন্যা সন্তান হওয়ার কারণে কেউ যদি বেজার হয় জান্নাতে ঢুকা যাবে না, জাহান্নামে যাইতে হবে। আল্লাহ খুশি হইয়া তোমার ঘরে একটা কন্যা দিয়েছে, একটা জান্নাত, দুইটা দিয়েছে দুইটা জান্নাত, তিনটা দিয়েছে তিনটা জান্নাত। বলেন আল্লাহু আকবার। কন্যা সন্তানের দাম আছে না নাই? কন্যা সন্তান বেশি হইলে বেশি খুশি হওয়া লাগবে, ঠিক নেই? ঠিক নেই? মান কানাত লাহু উনসা ফালাম ইয়াদিহা ওয়ালাম ইউহিনহা ওয়ালাম ইউজির ওয়ালাদাহু আলাইহা ইয়ানি যুকুরা আদখালাহুল্লাহুল জান্নাহ। এক নাম্বার কাজ হলো জ্যান্ত কবর দেওয়া যাবে না, হত্যা করা যাবে না। দুই নাম্বার কাজ হলো কন্যাটাকে হেওয়া প্রতিপন্ন করা যাবে না। তিন নাম্বার হলো তার উপরে পুত্র সন্তানদেরকে অগ্র অধিকার দেওয়া যাবে না। কেন রে? কন্যাটার যেমন একটা হৃদয় আছে, যেমন মহাব্বত আছে, যেমন একটা তাকে খায়েশ দিয়েছে, ভালো খাবারের ভালো পোশাক পরার খায়েশ দিয়েছে, পুত্রটাকেও ঠিক তেমনইভাবে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে পুত্রটাকে ভালো নতুন কাপড়, দামি কাপড় পরার মতো খায়েশ দিয়েছে, কন্যাটাকেও দিয়েছে, ঠিক নেই? ঠিক তুমি যে পুত্রকে দামি খাবার দিলা, কন্যাকে কম দামা খাবার দিলা, পুত্রটাকে বড় মোহাব্বত করিয়া তুমি যে দামি দামি পোশাক দিলা, কন্যাটাকে কম দামা পোশাক দিলা, আল্লাহর নবী বেজার হবে, আল্লাহ বেজার হবে। তুমি যদি সমান সমান দেখতে পারো গো, আল্লাহর নবী বলে আদখলাহুল্লাহুল জান্নাহ, ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। সুন্দর একটি কথা নবীজি দেড় হাজার বছর আগে আমলের কথাটা জানায়া দিয়েছিলেন। ওয়ান আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু যাইউন ইলা জানবিহি। রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন নয়। গভীর মনোযোগ, এই ব্যক্তি পরিপূর্ণ পরিপূর্ণ মুমিন নয়, লাইসাল মুমিনু পরিপূর্ণ মুমিন নয়। বিল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু যাইউন ইলা জানবিহি, যেই উম্মত নিজে অদর ভরে পেট ভরে খানা খাইল, বুঝছেন নি? নিজের অদর ভরে পেট ভরে খানা খাইল, কিন্তু তার প্রতিবেশী অনাহারে রইল। ওই ব্যক্তিটা খবর নিল না, পার্শ্বের ভারীর ঘরে পাক হয় নাই, টাকার অভাব, তিন বেলা খাবার হয় না, সন্তানগুলো উপবাস থাকে, তিন বেলা খাবার জোগাড় করতে পারে না, বাবা বড় দরিদ্র, চাকরি নাই, কাজ নাই, হয় কি হয় না? সংসারে অভাব থাকার কারণে তিন বেলা খাবারের ব্যবস্থা করতে পারে না। তোমার টাকা থাকায় তুমি যে ভালো খাবার কিনে আনলা, ভালো খাইলা, তুমি পেট ভরে খাইলা, তুমি যে প্রতিবেশী অনাহারের খবরটা নিলা না, তুমি কি একবার ভেবেছ ওই ব্যক্তির সন্তানগুলো তোমার সন্তান যেইভাবে পেট ভরে খানা খাইল, তার সন্তানগুলো পেট ভরে খানা খাইতে মনে চায়, ঠিক কিনা?